গাইস, কিছুক্ষণ আগে ছিলাম আগরপাড়ায়, তো সেখান থেকে চলে এসেছি গোপাললাল ঠাকুর রোডে একটা কাচের দোকানে কাঁচ নিতে। তো গাইস একটু দেখুন, এই দেখুন এই কাজটা নিতে এসেছি গোপাললাল ঠাকুর রোডে। এটা নিয়ে আবার চলে যাব সেই বেলঘরিয়া যতীন দাস আদর্শনগর প্রিয়নাথ স্কুলের পাশে বজরংবলী। তো গাইস এই দেখুন যে দোকানটার কথা বলছিলাম যে গোপাললাল ঠাকুর রোডে, এই সেই দোকান। আর এই দেখুন মালিক নিজেই কাজ করে, এই একজন ওই একজন। তার মানে বুঝতে পারছেন গাইস, মালিক নিজে কাজ করে, তাহলে আর আমরা কর্মচারী কি করব? এইভাবে তো একদিন না খেতে পেয়ে মরবো। চালাই ভ্যান নাই বলে আমাদের জ্ঞান, পরিছেরা প্যান, বাড়িতে আছে একটা মাত্র বউ, রেগে গেলে করে can can. Guys বাইরের কিছুটা অংশ দেখাই আপনাদের, দেখতে থাকুন। এই দেখুন এদিকটা চলে যাচ্ছে ডানলপ ব্যারাকপুর ফ্যারাকপুরের দিকে, আর এদিকে চলে যাচ্ছে গোপাললাল ঠাকুর রোড। এখান থেকে বেরিয়ে চলে যাওয়া যায় বিটি রোডে, এখান থেকে শ্যামনগর, এদিকেও একটা শ্যামনগর আছে, সেই সে আপনার কি বলে ওই জায়গাটার নাম, চিড়িয়ামোড় থেকে বাদিকে ঘুরে গেলে শ্যামনগর চলে যাওয়া যায়। আর কিছু বললে? আর এই হচ্ছে ম্যানেজার, এই ম্যানেজার তো খুব ভালো, ম্যানেজারের কোনো তুলনা নেই। এ দেখুন সেই ব্যাটারি গাড়ি, এই ব্যাটারি গাড়ি নিয়ে চলে এসেছি এই দোকানে কাঁচ নেওয়ার জন্য। কিছুটা এগিয়ে গেলে এখানে মাসিরা থাকে, রানিং ইন the পচ পচ, মাইরে দিলে বাইরে ফচ ফচ। রানিং ইন the পচ পচ, মাইরে দিলে বাইরে ফচ ফচ। গাইজ এই যে রাস্তাটা দেখছেন, এখান থেকে বেশি গেলে হয়তো এক কিলোমিটার যেতে হবে।
আমাকে দেখাচ্ছে ক্যামেরা, দেখ
কই তুই? ও এ তো গৌতম ধর, বউ দেয়নি ভালোবাসা কয় রাস্তায় পড়া মোর।
তুই বাড়া অ্যান্টিক লোক কোথা থেকে আনছো?
ও জানে। এই দেখুন দোকানের পেছনে গাছের নাম বট, সময় পেলে ভরে দেয় রড।
একদম কোয়ালিটি। এরকম কিউআর করে ছবিটা তোলো। কত সাঁত্রিশশো কত টাকা না? আমার দিকে দেখাস না।
তোর দিকে দেখাচ্ছি না আমি।
গর্ভে ধরেছ মা পেয়ে কত যন্ত্রণা,
গিয়ে আমরা ওখানে পে করবো, ও তো আসতে পারছে না, আমরা কিউআর কোডটা করে দেবো।
গর্ভে ধরেছ মা পেয়ে কত যন্ত্রণা, ধরেছে মা কত শক্তি বল এই দুনিয়ায়, তবু কেন মায়ের চোখে জল এই দুনিয়ায়, তবু কেন মায়ের চোখে জল। গর্ভে ধরেছে মা পেয়ে কত যন্ত্রণা, গর্ভে ধরেছ মা পেয়ে কত যন্ত্রণা, ধরেছে মা কত শক্তি বল এই দুনিয়ায়, তবু কেন মায়ের চোখে জল এই দুনিয়ায়, তবু কেন মায়ের চোখে জল। দশ দিন দশ মাস রেখেছিল জঠরে, প্রসবিল মা গো আমায় কত কষ্ট করে। দশ মাস দশ দিন রেখেছিল জঠরে, প্রসবই করিল মা গো কত কষ্ট করে।
কি খেয়েছিস দুপুরে? কি খেয়েছিস?
শয়তানি শুরু করেছে গাইজ আমার সঙ্গে। এমনি ছোটবেলা থেকে শয়তান, এখন বড় হয়ে অর্ধেক বুড়ো হয়ে গেছে, তারপরেও শয়তানি শুরু করেছে আমার সাথে। ঘুমাতে আসে না কেউ আমার সাথে আবার রাতে। গাইস ভিডিওটা এখানে শেষ করছি, আবার পরের ভিডিওতে ফিরে আসবো, ঠিক আছে? আপনারা ভালো থাকবেন, আমাকে ভালো রাখবেন। যদি ভালো লাগে বিছানায় শুয়ে দেবেন, পুরো টান টান গেয়ে দিয়ে আসবো সুন্দর সুন্দর গান। প্রেমে পড়েছে বাধা, ভালোবাসায় দাউনি মালা, দেখো রাস্তায় কত জ্বালা।
আগের বাজারে বলছি।